প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো।
এটা এমন করলে না লাগে।
দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভাই আছি কোনো মতো।
কোনো মতো আছেন? নাম কি?
আমার নাম জান্নাতি।
পরিবারে কে কে আছে?
ভাই আছে, একটা ছোট ভাই আছে।
ছোট ভাই আছে?
হ্যাঁ, মা আছে, বাবা নাই।
বাবা মা নাই? বাবা নাই?
না ভাই, না, এমনি
স্বামী সন্তান নাই? কেন বিয়ে শাদী বসেন নাই? কি জন্য? তো টাকা পয়সা নাই নাকি?
টাকা পয়সা নাই এর জন্য, আর সবাই যৌতুক চায় এর জন্য বিয়া বসি নাই।
যৌতুক চায়, যৌতুক চায়। থাকেন কোন জায়গায়?
কষ্ট আছে ভাই। হ্যাঁ, থাকি টুঙ্গি, ঢাকা টুঙ্গি।
বাড়িঘর কোন জায়গায়?
বাড়ি ঘর হইছি ফেনী, নোয়াখালী।
ফেনী, নোয়াখালী ফেনী। আচ্ছা আচ্ছা, কি কাজ করেন টঙ্গীতে?
এই টুঙ্গিতে মান সেলাই মেশিন এর কাজ শিখি, নিজের টাকা দিয়ে শিখতেছি, কিন্তু টাকা নাই বলে শিখতে পারি না।
শিখেন? এতদিন কি করছেন এতদিন?
কি করছি, বাবা ছিল করে খায়, যখন বাবা নাই কেউ করার মতন দায়িত্ব দিল মানুষ নাই, কেউ নাই বাসায়, পাশে কেউ নাই। বড় আমি বড়, ছোট ভাইটা মাদ্রাসায় পড়ে, নিয়ে এসে পড়ছি তাকে বেতনের জন্য।
আচ্ছা, হ্যাঁ
আর ছোট ভাইটা মাদ্রাসায় থাকে, আমি নিয়ে এসে পড়ছি তাকে।
হ্যাঁ,
আর টাকা দিতে পারি না বলে ভাই, আর কাজ মাজ শিখতেছে যদি কেউ।
আচ্ছা। আপনার মা কিছু করে না?
হ্যাঁ না, মাটা বয়স্ক মানুষ।
আপনার মা কিছু করে না? বয়স্ক?
হ্যাঁ ভাই বয়স্ক,
আচ্ছা, তা আপনার ইনকাম দিয়ে চলে সংসার?
চলে না ভাই। তাও দুঃখ করে তাইছি প্রতিবেদনের সামনে। অনেক একটা মেয়ে যে একটা মেয়ে প্রতিবেদনের সামনে আসে কিসের জন্য আসে, দুঃখ করে তো আসে।
হুম,
আমরা তো প্রতিবেদন নিয়ে ব্যবসা করি না ভাই, কোনো কষ্ট করে প্রতিবেদন আইছি।
আচ্ছা
ভালো মনে ভালোবেসে আমাকে বিয়ে করতে চাইলে আমি তার কাছে বিয়ে বসবো, ভালো মনে কথা বলতে চাইলে আমি কথা বলবো ভাই। আর খারাপ মনে যদি কেউ ফোন করে তাহলে আমি তাদের তার সাথে কথা বলবো না, আমি একটা দুটো কথা বলে রেখে দেবো।
আচ্ছা
আর যদি ভালো মনে কথা বলে আমি তার ভালোবাসবো, বিয়ে বসবো। অসহায় বলে অনেকেই তো গরিব মেয়ে আছে, আমি অনেক গরিব মেয়ে, আমাদের কিছু নাই।
আচ্ছা, ঠিক আছে। তো নাম্বার বলতে পারবেন?
কে নাম্বারটা বলতে পারবো না।
নাম্বার কি বলতে? আমি বলে দিতাম।
হ্যাঁ ভাই আপনি বলে দেন।
আচ্ছা, নাম যেন কি বললেন আপনার? নাম নাম যেন কি?
নাম জান্নাতি, আমার নাম জান্নাতি।
আচ্ছা দর্শক, এই যে জান্নাতির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না।
হ্যাঁ ভাই,
নাম্বার হচ্ছে zero one double three double three seven three two six three. নাম্বারটা আবার বলতেছি, zero one four four three seven three two six three. এটা হচ্ছে জান্নাতি না আপনার নাম?
হ্যাঁ
জান্নাতির নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবো। দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে না।
হ্যাঁ বলবো বলবো।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।